এই যুব সমাজ দিচ্ছে ডাক, এই যুব সমাজ দিচ্ছে ডাক, এই ছাত্র যুব দিচ্ছে ডাক, এই ভুখা জনতা দিচ্ছে ডাক, এই ভুখা জনতা দিচ্ছে ডাক, এই বেকার মেয়েটা দিচ্ছে ডাক,
এই সরকার নিপাত যাক, সরকার নিপাত যাক, এই সরকার নিপাত যাক, এই সরকার নিপাত যাক,
এই বেকার ছেলেটা দিচ্ছে ডাক, এই আমার আমার একই স্বর, এই আমার আমার একই স্বর, এই তোমার আমার একই স্বর, এই সবল গলায় একই স্বর, এই রাজ্য জুড়ে একই স্বর, এই তিলোত্তমার একই স্বর, এই তিলোত্তমার একই স্বর, এই মা বোনেদের একই স্বর, এই মা বোনেদের একই স্বর, এই অসহায়দের একই স্বর।
চাকরি আর বিচার চাই।
আজকে বঞ্চিত যুব সমাজ, চাকরি প্রার্থী সবাই একত্রিত হয়ে বিশাল মিছিলে অংশগ্রহণ করেছে। রাজ্যের বঞ্চিত যুব সমাজের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন সুবিশাল মিছিল এগিয়ে চলেছে ধর্মতলার উদ্দেশ্যে।
বঞ্চিত বেকারের নিয়োগের দাবিতে আমাদের লড়াই, এই বঞ্চিত বেকারের নিয়োগের দাবিতে আমাদের সংগ্রাম, এই বঞ্চিত বেকারের নিয়োগের দাবিতে আমাদের লড়াই, এই বঞ্চিত বেকারের নিয়োগের দাবিতে আমাদের লড়াই, এই ধর্ষকের শাস্তির দাবিতে আমাদের লড়াই।